কে
ছাগল
পুলানে টিয়া বালা নাকি পুলান বলা কোনো
ভুসির সাথে ওষুধ মিলাই দিছি।
কদিন আগে বড় পুলাই
তাড়াতাড়ি না বাবা, হ্যাঁ দেখা যাবে। কইছে আব্বা ছড়ো, আমার দেখতে দাও, ছাগল ওষুধ খাইতেছে।
বাবা বাইরে দাও
পারে তুমি, পারে তুমি খাইজর, পারে তুমি
আবু তুমি।
দশ হাজার বাইরে না।
খাইজর, আমি পাইরে দেবো, পাইরে দেবো।
চল্লিশ হাজার টাকা রয়েছে, ছ হাজার টাকা রয়েছে, ছ হাজার টাকা দিয়েছে। কোনো মাসে দিব, কোনো জামাই দিব, তুমি যদি টাকা উড়াইয়া চল্লিশ হাজার টাকা, ছ হাজার টাকা গো, ছ হাজার টাকা আমার ছ হাজার টাকা, ছ হাজার টাকা আমার লাভ দিব না, সুদ দিব না, ছ হাজার টাকা
আবার আরেকবারে ছাগল খাইতেছে।
আর এমনই আর সুযোগ সৎ ব্যবহার করে আমার,
যা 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 যা,
আর সুযোগ সৎ ব্যবহার করে।
সারা দিনই খাস তুই তো, সারা দিনই খাস, যা কথা বল, যা
কালকে তো তাহলে দশ হাজার পোলা বড় নিয়ে নেয় আর কিছু দেয় এই যে এই দিয়ে দিব তো মামা কে বানালে তারা বুলানের বস্তু দিকে
যা যা।
খাওয়া না আমার একটা বাথরুম আছে, বাথরুম না যায়।
কিন্তু না হে পাহাড়ে দেখে পাহাড়ে দাদা দাদি নিয়ে থাকবে আমার ভালো লাগে, তাও হ্যাঁ না খাইলে লাভ আছে, তারা গাইছে থাকবে।
না।
এখন আমাদের চারপাশে খালি পানি, এই যে নিচে নেমে ঘাস খাওয়ার মতো কোনো সিস্টেম নাই, পানি।
বাবা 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 বাবা
কি
ওরে মাথা ছিল।
মাছ, মাছ,
হ্যাঁ হ্যাঁ ওরে না পারবো না পারবো
হাঁস, হাঁস।
না পারবো মাছ না পারবো রে।
হ্যাঁ, এই দুই এই দুই দিন রোমানের ঘূর্ণিঝড়ের পানি, রোমানের ঘূর্ণিঝড়ের পানি আমাদের এলাকাটা ডুবে হলো। এলাকাটা এই যে পানিটা ডুবে গেছে। আগে যে গরু ঘাস ঘুষ খাইতো, এই পড়ে যাবে চোখের মধ্যে, এই লা এটা পড়ে গেলে তোমার আর বিচার পাবো না বাবা, মার দেবো কিন্তু। না দুষ্টুমি করো কে? হ্যাঁ দুষ্টুমি করো কে? আগে বড় এখানে সাপ উঠে, সাপ সাপ এখান থেকে সাপ উঠে, এই চিংড়ির ভিতরে
সব নাই বাবা,
সাপ আছে, সাপ আছে, সাপ আছে।
ইয়াল্লা বাবা, কোন মানে অনেক আছে রে
ও হ্যাঁ
বাবা।
হ্যাঁ,
ওদে নন্দা নন্দা মাছের নন্দা।
কোন নেন্দা?
ওদে
হ্যাঁ কি নেন্দা? মাছের, মাছের নেন্দা দেখা যাইতেছে নে, মাছের নেন্দা দেখা দেখা যায় তো, মাছের নেন্দা দেখা যাইতেছে।
হ্যাঁ
ওই দেখছেন আমাকে শোল মাছের নেন্দা দেখা যাইতেছে। যেখানে টাকই পানা আছে তো, ওই কারণে শোল মাছ, শোল মাছ, শোল মাছ থাকে এই টাকই। আসো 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 আসো, ছাগল ওষুধ খাওয়ানি শেষ, আইসা বড়।
দেখা হ্যাঁ এর মাছ থাকতে পারে,
মাছ অবশ্যই আছে যেখানে, আমি তো বলছি না এখানে মাছ থাকতে পারে না, আছে অবশ্যই।
এর মাছ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জালি ফেলামো।
গাড়ি বানাবা। হ্যাঁ গাড়ি বানাবা নে।
আচ্ছা জাল ফেলাই মাছ ধরবো আমরা, জাল ফেলাই, আমরা জাল ফেলাই এখান থেকে মাছ ধরবো।
ওনে ওনে
এটা হচ্ছে আমাদের এলাকা। আর পানি ইচ্ছা মতো বৃষ্টি হলে এবার ঘূর্ণিঝড়ের নাম দিছে রেমান। রেমান ঘূর্ণিঝড় মানুষের অনেক ক্ষতি করছে।
আচ্ছা বাবা, ওই যে ফাঁকা ফাঁকা।
কাকা কোন দেখলা?
হ্যাঁ ওই যে বসো।
চলো এখানে একলা কখনো আসবে না।
কেন থাকতে পারে?
হ্যাঁ
মেয়ে যে মা কেনে মেয়েরা দি একটু না।
ওরে ওরে গাড়ি গাড়ি গাড়ি
এখানে জাল পাচ্ছে, এই যে জাল পাচ্ছে, এটা জাল তো লম্বা করে জাল পাচ্ছে। এই পানির মধ্যেও জাল পাচ্ছে, যেটা মাছ তো অবশ্যই আছে।
বাবা
হ্যাঁ,
সাপ ধরবো, সাপ সাপ দুকে খাবো খাবো,
সাপ ঢুকবো। হ, সাপ ঢুকা মাছ সব খেয়ে ফেলাইবো।
সব সব খাবো, সব সব।
হয় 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 বাবা, হুম বাবা, বসো বসো। ও বাবা,
ভাই মজা
পাই ময়লা হয়, আমার উপর উঠে না কিন্তু কালার হয়ে যাবো। আব্বা
ইয়ে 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 ইয়ে
ছাগল দৌড় দিছে আব্বা।
আরে দেখি
এই যে পাঞ্জা পা পা নষ্ট হইব না, বলে পাঞ্জা পা দো না। যাও একবার একবার একবার
গাড়ি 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 বাবা বাবা
তুমি আসো, আমরা ঘাস কাটতে যাবো। আসো
ওরে বাবা
আসো, ঘাস কাটতে যাবো।
সাপ সাপ বাবা ইদি খাচ্ছ সাপ বাবা মাথা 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 মাথা
ও সাপ ঢুকছে, ও হাত বাবা সাপ ঢুকছে। এই যেমন দেখতে কইতেছে, ওই যে কত মোটা একটা সাপ ঢুকা পাইজা রয়েছে। এই যে বাবা তুমি দেখলা কেমবে? সব মাছ ধরে খেয়ে,
হ্যাঁ
সব মাছ ধরে খেয়ে ফেলাইবো।
লো লো কোথাও কোথাও
ছাগল মাগল চুরি করে লয়ে জায়গা কুরবানির সামনে
নে এটা তো ভালো বেশ নিয়ে সমস্যা নেই।
Yes, yes, yes.
না, pick up pick up লয়ে আয়া তোর প্রাইভেট লয়ে আয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আয়া গাড়ির মধ্যে আস্তে করে উঠে জায়গা, ঠিক আছে? তাহলে প্রাইভেট মনে করো যে এখন যে কোনো মানুষের ব্যবহার করে, যারা রিক্সা চালায় না তারাও ব্যবহার করে।
ঠিক আছে, ভালো আছে।
হ্যাঁ, লাঠি নিয়ে গে বাসার থেকে, কোনটা নিয়ে এসে গে চলো না, আসো বাসার থেকে কোনটা নিয়ে গে আসো, তুমি কিন্তু লাগু পাবো না কোনটা ছাড়া। হ্যাঁ না পরে যাম দেখি আমরা যাইতে দাও।
রে ময়লা গুলো যে সেটাতে লাগবে। আয় আয় আচ্ছা আব্বা দিক দিয়ে যাই।
যা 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 যা।
ছাগল তো একটা আব্বাকে ধরো, ছাগলটা ভিতরে দিয়ে হ্যাঁ তুমি খারাপ কেতার মতো আইও না। ছাগলটা করতে করতে ব্যস্ত লেগে। নূর এ ওঠো ওঠো।
ওই ছাগল খাইছে।
হ্যাঁ খাইছে যাও।
ধরো ধরো।